আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা Adsterra নিয়ে কাজ করেন এবং ফেসবুককে ব্যবহার করে থাকেন, আর ফেসবুকে যারা ফ্রিতে মার্কেটিং করে, ফ্রিতে মার্কেটিং করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে কার্যকরী সিস্টেম হচ্ছে এটি। আজকে যে সিস্টেমটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে Facebook story marketing. এই নামটার সাথে হয়তোবা আপনি তেমনভাবে জড়িত না, কারণ ইউটিউবে আজ পর্যন্ত কেউ এই বিষয়ে কোনো ভিডিও আপলোড করেনি। That's why আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে রিকোয়েস্ট করব, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে আসা বেল বাটনে ক্লিক করবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, প্রয়োজন মতো আপনি কমেন্ট করবেন। আর আমাদের এই ফেসবুক পেজটিতে যদি এখনও আপনি ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কাজ করব এটি হচ্ছে স্টোরি মার্কেটিং। আর স্টোরি মার্কেটিং আপনি বিভিন্ন নিশ নিয়েই করতে পারেন, বাট সবচেয়ে বেশি কার্যকরী হবে যদি আপনি অ্যাডাল্ট টাইপের কোনো কাজ করে থাকেন। মানে অনেকেই অ্যাডাল্ট নিশ নিয়েও কিন্তু কাজ করে। যদি আপনি অ্যাডাল্ট টাইপের কোনো নিশ নিয়ে কাজ করেন তাহলে এই সিস্টেমে কাজ করলে আগের থেকে আপনার অনেক বেশি কিন্তু ক্লিক আসবে। সো এর জন্য প্রথমেই কিন্তু আপনাকে ইমেজ তৈরি করে নিতে হবে। আমি জাস্ট Canva open করে নিচ্ছি। আপনি Canva open করে নেবেন আর এই ক্যানভাতে একটা অ্যাকাউন্ট করে নেবেন, খুবই ইজি। আচ্ছা, এইখান থেকে আমি ফেসবুক স্টোরিতে যাব অ্যান্ড then এইখান থেকে আমি একটা ইমেজ ক্রিয়েট করে নেব। আর ইমেজটা কিন্তু অবশ্যই আমাকে নিয়ে আসতে হবে শুরুতেই আমার এই গুগল থেকে। যেহেতু অ্যাডাল্ট টাইপের বিষয় নিয়ে এখানে কাজ করবেন আর সরাসরি ইউটিউবে এইভাবে সেরকম কোনো পিকচার শেয়ার করা কোনোভাবেই সম্ভব হবে না। That's why আমি অ্যাডাল্ট কোনো ইমেজ না দিয়ে একেবারে যেটা সাধারণ কোনো ইমেজ সেটা দিয়ে আপনাকে জাস্ট আমি বোঝাচ্ছি। আপনি কাজটা আপনার মতো করে করবেন, জাস্ট আপনি কাজটা বুঝে নিন, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে একটা ইমেজ সার্চ করতেছি, যেমন ফ্রি ইমেজ দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমি দেখাবো ইউটিউবে সরাসরি, এখানে যদি কোনো ধরনের কপিরাইটের কোনো ইমেজ ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমার একটু সমস্যাই হবে। That's why আমি যে কোনো একটা ইমেজ দিয়েই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? যেমন এইটা ইমেজ আমি এটা দিয়ে দেখাচ্ছি। আপনি ওই টাইপের একটা ইমেজ নেবেন, ভিডিওটা দেখেন তারপরে বুঝতে পারবেন, আগেই বুঝতে পারবেন না যে কোন টাইপের ইমেজ নিয়ে আপনাকে কাজ করতে হবে। আচ্ছা, প্রথমেই এইখানে আমি ওই ইমেজটাকে নিয়ে আসব যেই ইমেজটা নিয়ে কাজ করব। আপনি আপনার ইচ্ছা মতো যেই ইমেজ নিয়ে কাজ করবেন সেই ইমেজটাকে এখানে নিয়ে আসুন। যেমন এখানে আপলোড ফাইল, এখানে ক্লিক করব অ্যান্ড then আমার কম্পিউটারে চলে আসবে। এই জায়গা থেকে ইমেজটাকে নিয়ে ওপেন। আচ্ছা, ইমেজটা আমার এখানে চলে এসেছে। ইমেজটা এখন আমি জাস্ট এখান থেকে এখানে নিয়ে আসব। এনে আমি ইমেজটাকে সাইজ মতো একেবারে বসিয়ে দিব। দেখুন, এখানে আমি আরও একটা সিস্টেম আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। যেহেতু স্টোরি মার্কেটিং করার জন্য এক এক সময় এক একটা ইমেজ নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, সো এই কাজটা কিন্তু আমাদেরকে বারবার করতে হবে এবং ভিন্ন ভিন্ন ইমেজ দিয়ে। That's why আমরা যদি একটা কাজ করে নিই যে এখানে একটা ফ্রেম অ্যাড করব, ফ্রেম অ্যাড করলে হবে কি, পরবর্তীতে আমরা যেই ইমেজটাই আনি না কেন এত জটিল কোনো কাজ করতে হবে না, জাস্ট আনবো আর ছেড়ে দিব। এর জন্য এখন এখানে একটা ফ্রেম অ্যাড করব আমরা। ফ্রেম অ্যাড করার জন্য আমরা এখানে যাব, এই যে এলিমেন্টস, এখান থেকে আমরা একটা ফ্রেম নিব। যেমন স্কোয়ার যে ফ্রেমটা রয়েছে এটাকেই নিলাম এবং এইটাকে আমরা ঠিক সাইজ মতো বসিয়ে দিব।
আচ্ছা, এইটাকে বসিয়ে দেওয়ার পরেই ঠিক এই জায়গায় মানে মিডিলে আমরা একটা প্লে বাটন নিয়ে আসবো, মানে video play button. That's why আমরা এই এলিমেন্ট থেকে এইখানে আবার লিখবো এখন ভিডিও বা জাস্ট প্লে, প্লে বাটন লিখলেই চলে আসবে, বা জাস্ট প্লে লিখলেই কিন্তু চলে আসে। দেখুন অনেকগুলো প্লে আসছে। এইখান থেকে আপনি হচ্ছে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা প্লে বাটন দিয়ে দেন। আমি জাস্ট এইটাকে দিচ্ছি এবং এটাকে সাইজটা ছোট করে নিচ্ছি। যেগুলো ফ্রি রয়েছে আপনি সেগুলোই নেবেন। আচ্ছা, আমি এখানে এটা দিলাম, আমার অ্যাকাউন্টটা তো ফ্রি মনে হয়। যাই হোক, আমি এটা দিলাম, পরবর্তীতে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমি এটাকে চেঞ্জ করে ফ্রিগুলো দিয়ে দেবো, ঠিক আছে? দেখুন এটা কিন্তু একেবারে মিডিলে দিয়েছে, বুঝতে পারছেন? এখন আমি এখানে হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ইমেজ নিয়ে আসবো, যেই ইমেজটা নিয়ে কাজ করব। দেখুন আমি এতক্ষণ ধরে এটা করলাম কেন, এই যে জাস্ট এটা রয়েছে না ইমেজটা, ইমেজটা জাস্ট এখানে আনবো আর সুন্দর করে ধরে আমি ছেড়ে দিব, তাহলে আমার অটোমেটিক কিন্তু এটা সেট আপ হয়ে যাবে, আমাকে টানা এক্সট্রা করতে হবে না। তো এটা সেট আপ হয়ে গেছে এবং একটা প্লে বাটন অ্যাড হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এটা একটা ভিডিও। প্লে বাটনটা যদি পছন্দ না হয় এলিমেন্ট থেকে আপনি প্লে বাটনটাকে চেঞ্জ করে নিতে পারেন। আচ্ছা, আমি এলিমেন্ট থেকে আবারও প্লে বাটনটাকে চেঞ্জ করে নিচ্ছি, কারণ এটা আসলে মনে হচ্ছে ইউটিউবের কোনো ভিডিও, এমনটাই মনে হচ্ছে, তাই না? তো আমি চেঞ্জ করে হচ্ছে অন্য একটা ইমেজ দিয়ে দিই এখান থেকে, বা অন্য একটা হচ্ছে এই যে প্লে বাটন দিয়ে দিই। আচ্ছা, এই যে ফ্রি একটা বাটন পেয়েছি, এটাকেই দিয়ে দিলাম এবং সাইজটাকে ছোট করে নিচ্ছি যতটুকু দরকার হয়। এখন মাঝখানে ঠিক দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে একটা ভিডিও। তো এইখানে যে ইমেজটা দিবেন সেটা অবশ্যই ওই টাইপের একটা ইমেজ হতে হবে, মানুষ যেন দেখে মনে করে যে এটা একটা ইমেজ নয়, এটা একটা ভিডিও। এখানে ক্লিক করলেই সে আপনার অ্যাডের মধ্যে যেন যেতে পারে, কারণ আমরা ওই অ্যাডটাই এখানে সেট আপ করে দিব। আচ্ছা, এইটা আমাদের হয়ে গেছে। এখন এটা সেভ করে নিব। সেভ করার জন্য আমরা জানি এখানে ক্লিক করতে হয় শেয়ার, শেয়ারের পর এখান থেকে ডাউনলোড, এরপর এখানে আবারও ডাউনলোড, এটা ডাউনলোড হচ্ছে। আমি আরেকটা এখানে বিষয় দেখাই দিই, যেটা আপনাকে বলছিলাম না যে আমরা এখানে ফ্রেমটা যে অ্যাড করলাম, ফ্রেমটা কেন আসলে অ্যাড করলাম? আমরা যেহেতু আরও এখানে স্টোরির জন্য ইমেজ তৈরি করব পরবর্তীতে, সেজন্য আমরা এখানে ফ্রেমটা কিন্তু দিয়েছি যেন আমাদেরকে সমস্যায় পড়তে না হয়। আচ্ছা, ধরে নেন আমি এটাকে কেটে দিয়েছি, ঠিক আছে? ধরে নেন আমি এই ক্যানভাটাকে কেটে দিয়েছি এখান থেকে। ধরেন আমি কেটে দিয়েছি, আগামীকালকে বা আগামী পরশু দিন বা অন্য দিন আমি কাজ করার জন্য আবার বসছি। এখানে এখন কি করব, আমি জাস্ট আগের ইমেল দিয়ে লগ ইন করা সেই জায়গাটায় যাব এবং এখান থেকে আবারও ক্যানভাকে সার্চ করে নিয়ে আসবো। তাহলে আমার কি ওই ইমেলটা দিয়ে লগ ইন করা থাকবে, বা আমি এখানে লগ ইন করে নিব ওই একই ইমেল দিয়ে। এরপরে দেখবো সেটা আমার কোথায় রয়েছে। তো আমি এখানে আর কোনো জায়গায় ক্লিক করবো না, জাস্ট নিচে দেখবো, নিচে এসে দেখবো যে কোন জায়গায় আমার সেই ইমেজটা রয়েছে। এটা কিন্তু আমার এইটা, ঠিক আছে? এই যে এইটা, আমার এখানে নেট একটু স্লো, এজন্য এমনটা আসতেছে। একটু আগে যেটা করেছি দেখুন জাস্ট now দেখাচ্ছে। তো যাই হোক, এইটাই হবে। তো এখানে আমি ক্লিক করলাম। তো দেখুন আপনি যখন ইমেজটা দেখবেন এবং ক্লিক করবেন, দেখবেন যে আপনার আগের ইমেজটা যেভাবে তৈরি করেছেন সেটা কিন্তু আছে। তো এখন আপনি চাচ্ছেন যে নতুন করে যেহেতু স্টোরি তৈরি করবেন এখানে, এর জন্য আবারও তো ইমেজ আনবেন, তাই না? তো ধরেন আমি ইমেজ অলরেডি নিয়ে নিয়েছি সে কথাটা। তো এইখান থেকে আমি হচ্ছে এই যে আপলোড, ধরেন আমি ইমেজ এনেছি, সেইখান থেকে জাস্ট আমি একটা ইমেজ এখানে দিতে যাচ্ছি। অ্যাজ লাইক আমি এই ইমেজটাকে এখান থেকে দিয়ে দিচ্ছি।
তো এই ইমেজটাকে যে নিয়ে আসলাম না, দেখেন আমি এই ইমেজটাকে জাস্ট একটু ধরে নাড়াচাড়া করে দিলাম, দেখুন এটা কিন্তু পুরোপুরি সেট আপ হয়ে গেছে। এখন আমাকে নতুন করে টানা হেঁচড়া করে বসিয়ে দিতে হলো না, এই প্লে বাটনটা বসাইতে হলো না, কিচ্ছু করতে হলো না, জাস্ট ইমেজটাকে এনে ড্রাগ করে ছেড়ে দিলাম। তো সেমভাবে আমরা যখন ইচ্ছা তখন এখানে আরও অনেক স্টোরি কিন্তু সেমভাবে তৈরি করতে পারবো। তো এর জন্য আমি জাস্ট এই ক্যানভাটার বিষয়টা একটু দেখিয়ে দিলাম। এরপর আমি দেখিয়ে দিলাম কারণ হচ্ছে আমার এখানে অনেকেই আসে ভিডিও দেখার জন্য, যারা অনেক মানে কম বোঝে এমন মানুষও আসে, আর অনেক এক্সপার্টও যেহেতু আসেন, তো এটা আসলে মিলেমিশে দেখেন, ঠিক আছে? এটার জন্য মন খারাপ। আচ্ছা, আমার এখানে স্টোরির জন্য ইমেজ তৈরি করা হয়ে গেল। তো আমি ইমেজটাকে এখান থেকে ডাউনলোড করে নিই সেম আগের মতোই। তো ধরেন আমার ইমেজ কিন্তু রেডি। এখন আমি স্টোরি মার্কেটিংয়ের জন্য একটা ফেসবুক আইডিতে যাব। তো এই স্টোরি মার্কেটিংয়ের জন্য আপনি তো একটা মাত্র ফেসবুকে মার্কেটিংটা করবেন না, আপনি তো অবশ্যই অনেকগুলো ফেসবুক আইডি দিয়ে মার্কেটিংটা করবেন, তাই না? তো আমার মনে হয় যে ফেসবুক আইডি থেকে ফেসবুক পেজে বেশি ভালো হয়, আর ফেসবুক পেজের মাধ্যমেই এই কাজটা কিন্তু করা সম্ভব হয়। আইডিতে করা যায় কিনা এটা আসলে সঠিকটা মনে পড়তেছে না, যদি সম্ভব হয় আমি এখানে ট্রাই করে দেখাবো। তবে প্রথমে আমি দেখাবো পেজ দিয়ে, যে পেজ দিয়ে আসলে এটা করা যায় কিনা, ঠিক আছে? তো আমি এখন একটা আইডিতে যাব, মানে এইখানে আমার একটা ফেসবুক আইডি লগ ইন করা রয়েছে অলরেডি, এখানে দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে একটা পেজ, নতুন একটা পেজ, জাস্ট এটা দিয়ে আমি একটা থ্রেশহোল্ডের বুস্টিং রান করেছিলাম, ঠিক আছে? নতুন একটা আইডি এটা, সরি নতুন একটা পেজ। তো নিচে আর যাচ্ছি না, অনেক ধরনের ইমেজ রয়েছে। তো যারা অ্যাডাল্ট বিষয়ে কাজ করতেছেন জাস্ট তারাই কিন্তু এভাবে করতে পারবেন। আর আদার্স অন্যান্য বিষয় নিয়ে যারা কাজ করতেছেন, যেমন মুভি নিয়ে করতেছেন বা আপনি নিউজ নিয়ে করতেছেন, তো সেমভাবে আপনি সেই নিউজের বা সেই মুভির এমন একটা জায়গায় গিয়ে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি ক্যানভাতে গিয়ে জাস্ট ওইভাবে একটি প্লে বাটন বসিয়ে দিবেন, ঠিক আছে? বসিয়ে দেওয়ার পরে আপনি সেই ইমেজটা নিয়ে সেম সিস্টেমে কাজ করবেন আমি যেটা দেখাচ্ছি। তো আমরা যেহেতু অ্যাডাল্ট বিষয় নিয়ে কাজ করার জন্য বিষয়টা দেখাচ্ছি, সেম জিনিসটা ফলো করে আপনি অন্যান্যগুলো করতে পারেন। তো আমি ওই সিস্টেমই দেখাচ্ছি, ঠিক আছে? আপনি এই সিস্টেমটাই ফলো করবেন। তো এখন আমরা কি করব, স্টোরিটা আপলোড করে দিব। ফেসবুকে স্টোরি আপলোড করার সিস্টেম তো আপনারা সবাই জানেন, নতুন করে দেখানোর মতো আসলে কিছু নেই। তারপর আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি যখন আমার এই প্রোফাইলটাতে আসলাম, মানে এই পেজের, তো এইখানে এসে সহজে যদি আপনি খুঁজে না পান সেক্ষেত্রে জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে লোগোটা রয়েছে না, এইখানে লোগোর উপরে ক্লিক করলে আপনার একইবারে হোম অপশনে চলে আসবে। যখন এরকমটা আসবে তখন দেখবেন এই জায়গায় আপনার আগের কোনো কিছু থাকতে পারে, যেমন আমার এখানে আগের কিছু রয়েছে, তো এটা যেহেতু দরকার নেই। তারপরে এই দিকে আমার একটা স্টোরি অপশন রয়েছে, আপনারটা হয়তো শুরুতেই থাকবে, তো যেখানেই থাক না কেন সমস্যা নেই, জাস্ট এই স্টোরি অপশনটাতে আসবেন অ্যান্ড এখানে ক্লিক করবেন। তো স্টোরিতে ক্লিক করলাম অ্যান্ড then এইখান থেকে আমি এখানে ক্লিক করব স্টোরি তৈরি করুন, বা আপনার ইংলিশে থাকলে অন্য কোনো লেখা থাকতে পারে। তো আমি এখানে ক্লিক করতেছি।
এখানে ক্লিক করার পরে এখানে দুটো অপশন পাবো আমরা, যে একটা ফটো আর একটা হচ্ছে টেক্সট, মানে লেখালেখি করার মাধ্যমে, কোনো ইমেজ তৈরি করার মাধ্যমে, ঠিক আছে? তো আমরা যেহেতু ইমেজের মাধ্যমে করব এই কাজটা, সেজন্য এখানে ক্লিক করব যে একটি ফটো স্টোরি তৈরি করুন বা add a photo for your story, এরকম কোনো আসতে পারে। তো এখানে ক্লিক করব। সচরাচর আমরা সবাই জানি। তো এখন এই জায়গা থেকে আমি আমার সেই ইমেজটাকে ক্লিক করে দেব, যেই ইমেজটা আমি একটু আগে সাজিয়ে নিয়েছি, অ্যাজ লাইক এই ইমেজটাই। এখন এখান থেকে ওপেন করে দিলাম। তো ইমেজটা এই জায়গায় আমার চলে আসবে কিছুক্ষণের মধ্যেই এবং দেখতে মনে হবে যে এটা একটা ভিডিও, ঠিক আছে? দেখতে পারতেছেন না, এটা একটা ভিডিও কিন্তু মনে হচ্ছে। তো যেহেতু এটা একটা ভিডিও মনে হচ্ছে, মানুষ এখানে ক্লিক করবে। তো ক্লিক করে তারা কোন জায়গায় যাবে, এজন্য আমি এখানে একটা লিঙ্ক সেট আপ করে দিব। আর অবশ্যই এই লিঙ্কটা হবে আমার Adsterra direct link. সেই ডাইরেক্ট লিঙ্কেই কিন্তু মানুষ ভিজিট করবে, ঠিক আছে? এর জন্য আমি এখন Adsterra ডাইরেক্ট লিঙ্কটাকে নিয়ে আসবো। তো আমি সরাসরি কোনো Adsterra direct link নিয়ে আসতেছি না, আমি জাস্ট উদাহরণ হিসেবে আমি google.com দিয়েই দেখাবো, কারণ ইউটিউব এখন অনেক নিয়ম করেছে, অনেক রুলস করেছে। সরাসরি যদি আমি হচ্ছে কোনো Adsterra link নিয়ে আসি, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটাই হয়তো ব্যান করে দিবে, ঠিক আছে? আমি এখান থেকেই google.com এইটাকে নিচ্ছি এবং ধরে নেন যে এইটাই হচ্ছে আমার Adsterra direct link. আপনি কিন্তু অবশ্যই আপনার Adsterra ডাইরেক্ট লিঙ্কটাই নিয়ে আসবেন, ঠিক আছে? ডাইরেক্ট লিঙ্ক নিয়ে আসার পরে জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে যোগ করুন বোতাম, বা আপনার ইংলিশে থাকবে এমন যে অ্যাড নাও বা অ্যাড, এবং এখানে থাকবে বাটন বা অ্যাড বাটন, ঠিক আছে? জাস্ট এইখানে একটা ক্লিক করে দিন। আচ্ছা, আমি এটাকে একটু ইংলিশ করে দেখি তো। আচ্ছা, ইংলিশ করে দিলাম, কারণ ম্যাক্সিমাম সবাই এটা ইংলিশে ইউজ করে থাকেন। তো এখানে ক্লিক করবেন অ্যাড বাটন। অ্যাড বাটনে ক্লিক করার পরে একটু নিচে আসেন। একটু নিচে আসার পরে দেখবেন এখানে ওয়েব লিঙ্ক বোতাম, এখানে ক্লিক করেন। আচ্ছা, আমার বারবার এটা বাংলা হয়ে যাচ্ছে কেন বুঝতে পারতেছি না। আচ্ছা, এখানে থাকবে ওয়েব লিঙ্ক বাটন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন যে আরও দেখুন বা সি মোর এমন থাকবে। আমি এটাকেও একটু ইংলিশ করে নিই, আসলে কেন হচ্ছে এমন বুঝতে পারতেছি না। আচ্ছা, এখানে সি মোর রয়েছে না, এখানে আপনি দেখবেন যে অনেকগুলো বাটন রয়েছে। এর মধ্যে আপনি এই লার্ন মোর বা সি মোর এই দুটার একটাই রাখবেন, কোনো সমস্যা নেই। তবে অন্যগুলো না দেওয়াই ভালো, ঠিক আছে? এখানে সি মোর এটাই থাক, এটাই ভালো। সি মোর মানে কি আরও দেখুন, তো মানুষ এখানে আরও দেখার জন্য এই সি মোর বাটনটাতে ক্লিক করবে। আচ্ছা, সি মোরটা থাক এবং নিচে এখানে ইন্টার লিঙ্ক, এইখানে আপনার Adsterra ডাইরেক্ট লিঙ্কটা বসিয়ে দিন। এখানে আমি সেই গুগলের লিঙ্কটাই দিয়ে দিচ্ছি উদাহরণ হিসেবে। এখন এখানে ক্লিক করব শেয়ার টু স্টোরি। দেখুন, শেয়ার টু স্টোরিতে যখন আমি ক্লিক করব, এটা কিন্তু আমার স্টোরি হিসেবে শেয়ার হয়ে যাবে। এখন স্টোরি হিসেবে যেহেতু শেয়ার হয়ে গেল, আমার এই পেজে যারা রয়েছে তারা সচরাচর আপনার অন্যান্য পেজ বা অন্যান্য ফেসবুক আইডির মতোই তারা কিন্তু এই ইমেজটাকে সামনে দেখতে পারবে। আর সামনে যখন দেখতে পারবে তারা কিন্তু এখানে ক্লিক করবে। আর ক্লিক করা মাত্রই আমি যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কে কিন্তু তারা চলে যাবে। সো এটা করার জন্য কিন্তু একটা অবশ্যই আপনার বিষয় রয়েছে, যেটা হচ্ছে যে আপনাকে আপনার সেই পেজে হিউজ পরিমাণে লাইক ফলোয়ার থাকতে হবে। লাইক ফলোয়ার মানে আপনার সেই পেজে বা আপনার সেই প্রোফাইলে যদি অনেক মানুষ থাকে, তাহলেই তো আপনার সেই ইমেজটার উপরে বা আপনার সেই স্টোরিটার উপরে মানুষ ক্লিক করবে বা তারা ভিজিট করবে, তাই না? তো এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে আরও কাজ করতে হবে। আমরা অন্যান্য যে মার্কেটিংগুলো দেখিয়েছি এর আগে বা সামনে যেগুলো দেখাচ্ছি, এই বিষয়গুলোতে অবশ্যই কাজ করতে হবে। তাহলে আপনার দেখা যাবে পেজগুলোতে অটোমেটিকভাবে মেম্বার কিন্তু বাড়বে, ঠিক আছে? তো আমি যে এই স্টোরিটাকে শেয়ার করলাম, নিজের স্টোরি যেহেতু এখানে নিজে হয়তো দেখতে পারবো না, আচ্ছা আমি একটু দেখি দেখা যায় কিনা। তো আমার এই স্টোরিটা যারা দেখবে তারা কিন্তু সেখানে ক্লিক করতেই বাধ্য, কারণ এমন একটা ইমেজই আমি এখানে কিন্তু শেয়ার করেছি। তো সেই ইমেজটাকে মানুষ মনে করবে কি ভিডিও, ঠিক আছে না? আবার ওই ভিডিওর উপরে যদি ছোট্ট করে আবার লিখে দেওয়া যাইতো যে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সি মোর বাটনে ক্লিক করুন, তাহলে কিন্তু মানুষ আবার ওই সি মোরে ক্লিক করতো, যদি একটু লিখে দেওয়া যেত। আবার এই লেখাটা অনেক বড় করা আসলে ঠিক হবে না, ঠিক আছে? অথবা মানুষ যদি ওই ভিডিওর উপরেও ক্লিক করে তারপরেও কিন্তু সে আপনার সেই কাঙ্ক্ষিত জায়গার মধ্যে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, নিজের স্টোরি হয়তোবা পেজের মধ্যে নিজে হয়ে দেখা যায় না, এই অপশনগুলো হয়তোবা নেই, অন্য পেজ থেকে হয়তোবা দেখা যাইতো বা অন্য আইডি থেকে দেখা যাইতো। তো যাই হোক, এখান থেকে দেখানো আমার সম্ভব হচ্ছে না। আমি যেটা বলেছিলাম যে পেজে এটা করা যায়, তো আপনারা দেখতে পারলেন পেজে করা গেল। এখন যেগুলো ফেসবুক আইডি রয়েছে সেই আইডিতে করা যায় কিনা এই নিয়ে আমার আসলে ধারণা নেই, জাস্ট আপনাদের সাথেই জাস্ট এখানে আমি শেয়ার করতেছি, যায় কিনা একটু ট্রাই করে দেখি, ঠিক আছে? ট্রাই করার জন্য আমি সরাসরি যে ফেসবুক যে আইডিটা রয়েছে না, এই আইডিটার মধ্যেই একটু প্রবেশ করলাম। এই আইডিটাকে প্রথমে আমি হচ্ছে কি করে নিব, এটাকে প্রফেশনাল মোডটা অন করে নিব, ঠিক আছে? প্রফেশনাল মোডটা অন করে নিয়ে দেখি আসলে যায় কিনা। আচ্ছা তার আগেই একটু দেখি, তার আগেই দেখার জন্য এইখানে স্টোরি অ্যাড করার কোনো অপশন কোথায়? আচ্ছা একটু দেখি এখানে স্টোরি অ্যাড করার অপশনটা। আচ্ছা এইখানে দেখতে পারতেছেন স্টোরি অ্যাড করার জন্য অপশন রয়েছে, এটা ফেসবুক সরাসরি আইডির মধ্যে কিন্তু। আর আমরা জানি সচরাচর আইডিগুলোতে বেশি ফলোয়ার থাকে অল টাইম, প্রত্যেকটা আইডিতে খুব সহজেই ফলোয়ার তৈরি করা যায়, কারণ আমরা যদি মানুষকে বেশি বেশি লাইক কমেন্ট করি বা অন্য মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের আইডিতে অটোমেটিক অনেকগুলো ফলোয়ার হয়ে যায়। তো যেহেতু ফেসবুকে সরাসরি অনেকগুলো মেম্বার আসে তাড়াতাড়ি, এজন্যই কিন্তু আমরা যদি এটা আইডির মাধ্যমেও করি সেক্ষেত্রে আরও বেশি রেজাল্টটা ভালো আসবে, তাই না? তো আমি দেখি চেষ্টা করে এখানে স্টোরি কাজ হয় কি না। আর এটা তো অবশ্যই একটা মেইল আইডি, আর যেহেতু অ্যাডাল্ট টাইপের কাজ করতেছি মেইল আইডি দিয়ে করা যাবে না, অবশ্যই একটা ফিমেল নেম দিয়ে করতে হবে এবং ফিমেল ইমেজ দিয়ে করতে হবে। আচ্ছা একটু চেষ্টা করে দেখি এখানে আসলে করা যায় কিনা।
আচ্ছা, এইখানে একটা বিষয় খেয়াল করেন, আমরা তখন যেটা দেখেছিলাম লিঙ্ক সেট করার বা একটা বাটন সেট করার অপশন পেয়েছিলাম, বাট এইখানে কিন্তু কোনো ধরনের বাটন সেট করার অপশন পাচ্ছি না। যেহেতু বাটন সেট করার অপশন পাচ্ছি না, তার মানে ফেসবুক প্রোফাইল দিয়ে সরাসরি এই কাজটা করা যাবে না। আমরা আরেকটু চেষ্টা করি আসলে কি প্রোফাইল দিয়ে এটা করা যাবে কিনা একটু দেখি। এটা দেখার জন্য আমি এটাকে কেটে দিয়ে বের হয়ে যাই এবং এই আইডিটাকে প্রফেশনাল মোডটা অন করে নিই, ঠিক আছে? দেখি তো এইখান থেকে 3 ডট মেনু অ্যান্ড then নিচে এসে আমি এটাকে হচ্ছে একটু ইংলিশ করে নিই, না এটা ইংলিশ করা যাচ্ছে না। আচ্ছা, এটাকে প্রথমে আমি হচ্ছে এটাকে হচ্ছে যে প্রফেশনাল মোডটা অন করে নিব, ঠিক আছে? আচ্ছা, এইটা আইডিতে মনে হয় প্রফেশনাল মোড অন করার কোনো অপশনই নেই, তাই না? এখানে তো প্রফেশনাল মোড অন করার অপশন আমি পাচ্ছি না। Profile tagging setting, profile lock, আরও প্রোফাইল তৈরি করা, আপনার প্রোফাইলটি ভেরিফাইড হিসেবে দেখান। আচ্ছা, এইখানে আমি প্রোফাইলটাকে হচ্ছে যে প্রফেশনাল মোড অন করার কোনো অপশন পাচ্ছি না। যেহেতু পাচ্ছি না, আমি হচ্ছে অন্য একটা আইডিতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো don't mind, আমি অন্য একটা আইডিতে যাচ্ছি। সো আমি অন্য একটা আইডিতে লগ ইন করে নিচ্ছি। তো আমি অন্য একটা আইডিতে লগ ইন করে নিয়েছি। এখানেও আবার পেজ, এটা হচ্ছে আইডি। আচ্ছা, এইটা একটা আইডি, এটাতে আমি লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, এইখান থেকে আমি একটু ট্রাই করি যে এইটাতে আসলে করা যায় কিনা, যদি প্রফেশনাল মোডটা অন করা যায়। দেখি আগে প্রফেশনাল মোডটা অন করার কোনো সিস্টেম আছে কিনা এটাতে। আসলে অনেকগুলো আইডিতে প্রফেশনাল মোড অন করা যায়, আবার অনেকগুলোতে যায় না। এটাতে একটু দেখি আমি করা যায় কিনা। আচ্ছা, এইটাতে কিন্তু করা যাচ্ছে, টার্ন অন প্রফেশনাল মোড। আচ্ছা, এটাকে প্রফেশনাল মোডে আগে পরিণত করে নেই, ঠিক আছে? আচ্ছা, এইটাকে কিন্তু আমি প্রফেশনাল মোডে অন করে নিলাম। এখন দেখি করা যায় কিনা। এখন যদি করা যায় সেইভাবে স্টোরি মার্কেটিংটা, তাহলে কিন্তু অনেক ভালো হয়, তাই না? আচ্ছা, আমি এইখান থেকে স্টোরি মার্কেটিং করার জন্য সেমভাবে আমি আবারও এখানে আসতেছি এবং এখানে ক্রিয়েট স্টোরি, ঠিক আছে, এখানে ক্লিক করব। তো ক্রিয়েট স্টোরিতে ক্লিক করলাম অ্যান্ড then এখান থেকে ইমেজ, তো এটা তো মনে হয় হবে না, ঠিক আছে, আগে দিয়ে দেখি একটা। আচ্ছা, হচ্ছে না, হচ্ছে না তো হচ্ছেই না। আচ্ছা, তাহলে বোঝা গেল যে সরাসরি ফেসবুক আইডির মাধ্যমে স্টোরি মার্কেটিংটা করা যাবে, কিন্তু আপনার ওই লিঙ্ক সেট আপ করা যাবে না, তাই না? তাহলে তো এইভাবে শুধু শুধু পিকচার আপলোড করে আমাদের লাভ কি? তো বোঝা গেল যে ফেসবুক প্রোফাইলের মাধ্যমে এটা সম্ভব না। এটা করতে হলে অবশ্যই আমাদের পেজের মাধ্যমেই কাজটা করতে হবে। তো ফেসবুক পেজের মাধ্যমে আপনি এই স্টোরি মার্কেটিংটা কিন্তু করতে পারবেন। I hope আপনি একেবারে A to Z বুঝতে পারছেন যে স্টোরি মার্কেটিংটা আপনার কীভাবে করতে হবে। এরপরও অনেকেই আসলে বুঝতে পারবে না যে ভাই স্টোরি মার্কেটিং করে আসলে কি হবে। আমি এটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। স্টোরি মার্কেটিংটা যদি আপনি করেন, আপনি যে এইখানে Adsterra ডাইরেক্ট লিঙ্কটা দিয়েছেন, আচ্ছা অনেকে আবার বলবে যে ভাই Adsterra অ্যাকাউন্ট আবার কীভাবে খুলতে হয় বা Adsterraটা আসলে কি? ভাই Adsterra হচ্ছে একটা third party ad network company, যারা মানে যেখানে হচ্ছে মানুষ বিভিন্ন ধরনের অ্যাড দেয়, মানে অ্যাড প্রোভাইড করে, এবং সেই কোম্পানি সেই অ্যাডগুলো বিভিন্ন জায়গায় শো করায়, ওয়েবসাইটে বা অ্যাপে বা বিভিন্ন জায়গায়। আর ওইগুলো শো করার মাধ্যমে কিন্তু তারা ইনকাম করে এবং যারা পাবলিশার মানে আমরা, আমাদেরকেও তারা সেখান থেকে একটা প্রফিট দেয়। I hope বুঝতে পারছেন। এরপরে যদি বুঝতে না পারেন ইউটিউবে সার্চ করবেন Adsterra account কীভাবে করতে হয় বা Adsterra, এ ধরনের অনেকগুলো ভিডিও আপনার সামনে চলে আসবে। তো আজকের এই ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। I hope আপনারা A to Z বুঝতে পারছেন যে আসলে কীভাবে ফেসবুকের মাধ্যমে স্টোরি মার্কেটিংটা করতে হয়। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।